একটা কথা কি জানেন ভাই, আমি নিজেই আমার নিজের শত্রু। এই কথাটা শুনে অনেকে অবাক হবে আমি জানি, তবে আসলেই ভাই আমি নিজেই আমার নিজের শত্রু। এই কথাটা কেন বলতেছি I can explain. এই পৃথিবীতে আমি দুইটা মানুষকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি আর ভালোবেসেছি। এক আমার নিজের পরিবার, আর দুই আমার প্রিয় মানুষটা। নিজের পরিবারের মানুষটার জন্য আমি আমার নিজের অর্ধেক জীবনটাকেই গুলিয়ে ফেললাম ভাই। অথচ দিন শেষে তারাই আমাকে বলে, তোর এই খারাপ থাকার পেছনে একমাত্র তুই নিজেই দায়ী। আর এইদিকে আমার প্রিয় মানুষ, যার জন্য আমি এত কিছু করলাম ভাই, এত কিছু স্যাক্রিফাইস করলাম, দিন শেষে সেই মানুষটাই আমার সাথে প্রতারণা করে বেটার একটা মানুষকে পেয়ে তার কাছে চলে গেল এবং দিন শেষে আমাকেই বদনাম দিল, আমি নাকি বেইমান ছিলাম। যাদের জন্য আমি আমার নিজের এই জীবনটাকে উৎসর্গ করে দিলাম, যাদের জন্য নিজের ভালো সময়গুলো তাদের খারাপ সময়ে ঢেলে দিলাম, দিন শেষে তারাই বলে, আমরা কি এগুলো তোকে করতে বলেছিলাম? একবার ভেবে দেখেন ভাই, এগুলো শোনার পরে নিজেকে কিভাবে কন্ট্রোলে রাখবেন। তারপর ভেবে দেখলাম ভাই, আসলেই আমি আমার নিজের শত্রু। কারণ আমি যদি নিজের কথা একবারও চিন্তা করতাম না, তাহলে হয়তোবা আজ আমার এই খারাপ সময়টা আসতো না। তারপর দেখলাম যাদের জন্য নিজেকে তিল তিল করে শেষ করে ফেললাম, তারা দিন শেষে ভালো আছে, অথচ খারাপ আছি এই আমি। তারপরেও আমি মেনে নিয়েছি যে আমার এই খারাপ থাকার জন্য শুধুমাত্র দায়ী আমি। আমি দিন শেষে আমি নিজেই নিজের শত্রু হয়েছি।